হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর আমি কিন্তু সবসময় ভালো থাকি, আর আজকে একটু বেশি খুশি, কারণ আজ যাচ্ছি আমরা পুজোর শপিং করতে। তো এখানে আমি কি ড্রেস পরে যাব সেটাই দেখছিলাম, আর বাইরে যা গরম, তো সেই জন্য আমি এই ড্রেসটা পরে নিয়েছিলাম। আর এটা পরে আমাকে কেমন লাগছে বলবে কিন্তু। তো চলো বন্ধুরা, দেরি না করে চটপট আমি রেডি হয়ে নিই। তো এখানে আমি রেডি হয়ে বেরিয়ে পড়েছি, এই যে, আর কাঁধে একটা ব্যাগ ঝুলিয়ে নিয়েছি, কারণ সোনাইও তো যাচ্ছে না, ওর জন্য তো আমার যেখানে যাব ব্যাগ সঙ্গে করে নিতেই হবে। তো দেখো সামনে মা আর এখানে বর্ষা যাচ্ছে, আর আমার বর কিন্তু সে পেছনে আছে। মানে যেখানে যাব ও সবসময় পেছনে, আমাকে আগে পাঠিয়ে দেয়। ওই যে দেখো আমার সোনাই। তো আমরা যাচ্ছিলাম বারুইপুর বাজারে কেনাকাটা করতে, আর এমনি বাইরের দোকান থেকে কিনলে একটু কম দামেই পাওয়া যাবে কাপড় জামা, তো সেই জন্য গিয়েছিলাম। তো ওখান থেকে দিদার জন্য একটা শাড়ি নিয়েছিলাম, আর বাবার জন্য নিয়েছিলাম। আর আমার জন্য শাড়ি সেখানে একটাও পছন্দ হচ্ছিল না, পুরো সব দোকান ঘোরা হয়ে গেছে, তবু আমার শাড়ি পছন্দ হচ্ছিল না। আর আমি নিচ্ছিলাম না বলে মা, বর্ষা ওরাও কেউ নিচ্ছিল না। তো তাই এখন চলে এসেছিলাম শপিং মলে। আর এখানে এসে দেখো আমার সোনাই কত খুশি হয়েছে, দেখো কত আনন্দ করছে। ওরও জামা কাপড় আমি কিনিনি, তো এখান থেকেই সবার জন্য কেনা হয়েছে। সোনাইয়ের কাকা ওর দুটো জামা দিয়েছে, আর আমরাও দুটো দিয়েছি, ওর চারটে হয়ে গেছে। আর এখানে দেখো ও সেই ছেলেদের জামাগুলো টেনে টেনে বের করছে ওখান থেকে, দেখো অবস্থা দেখো। তো এখন আমাদের কেনাকাটা করা হয়ে গেছে, আর এই যে ব্যাগ নিয়ে দাঁড়িয়ে আছি লাইন দিয়ে বিল করার জন্য। আর কি শাড়ি কিনেছিলাম আর সবার জন্য কি কি নিয়েছিলাম সেগুলো কিন্তু সবটা বাড়িতে গিয়ে তোমাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা, এখন আমাদের বিল করা হয়ে গেছে, আর এখানে আমরা বাড়ি যাওয়ার জন্য টোটোটা রিজার্ভ করে নিয়েছিলাম। আর বর আর ভাই ওরা দুজন লাস্টে আসছে, কারণ রাতের খাবারটা ওরা কিনে নিয়ে আসবে। এখন বাজে রাত 10:30, এত রাতে তো বাড়িতে গিয়ে রান্না করতে পারবো না, সেই জন্য করে। আর আমরা বাড়িতে চলে এসেছিলাম। আর এখানে দেখো ব্যাগগুলো সব রেখে কোনো রকমে পা হাত পা ধুয়ে ড্রেসটা চেঞ্জ করে মেয়েকে খাওয়াচ্ছিলাম। আর এদিকে খাওয়াতে খাওয়াতে বররা চলে এসেছিলো বিরিয়ানি নিয়ে, আর এসে বললো আগে আমাদের খেতে দাও, তারপর শাড়ি জামা দেখবে। তো এখানে বর্ষা এখানে প্লেটে সবার জন্য বেড়ে দিয়েছিল বিরিয়ানি, আর এখন আমরা বিরিয়ানিটা খেয়ে নিই, তারপর তোমাদেরকে দেখাবো শাড়ি। তো বন্ধুরা, এখানে যে নীল রঙের শাড়িটা দেখছো এটা কিন্তু মায়ের জন্য, আর শাড়িটা কেমন হলো কমেন্ট করো কিন্তু। আর এই যে রানী কালার শাড়িটা দেখছো, এই শাড়িটা আমার। আমার ইচ্ছে ছিল অন্যরকম শাড়ি নেওয়ার, কিন্তু এই শাড়িটা দেখে আমার পছন্দ হয়ে গিয়েছিল, আর মাদেরও পছন্দ হয়েছিল। মারা বললো যে শাড়িটা নাও, অষ্টমীর দিনকে পরবে, তোমার খুব ভালো লাগবে। আর এই শাড়িটা কিন্তু ভাই দিয়েছে। আর এদিকে এই জাম কালার শাড়িটা, এটা বর্ষাকে দিয়েছি আমরা, তো ওকে পরলেও ভালো লাগবে, শাড়িটা কিন্তু খুব সুন্দর হয়েছে। আর এই কালো শাড়িটা, এটা হলো আমার বর দিয়েছে আমাকে। তো আমার অনেক দিনের ইচ্ছা ছিল এরকমই একটা কালো শাড়ি কেনার, আর আজ সেই ইচ্ছাটা পূরণ হলো। সব রকম কালার পরেছি, কিন্তু কালো কালারের শাড়ি আমি পরিনি, তো সেই জন্য ওই কালো শাড়িটা নিয়ে নিলাম।
তো দেখো বন্ধুরা, শাড়িটা কেমন লাগছে কমেন্ট করে জানিও শাড়িগুলো কেমন হয়েছে। শাড়িটা কিন্তু আবার ব্লাউজ পিস ছিল, আর এখন যদি আমি ব্লাউজ বানানোর জন্য দোকানে দিই কেউ কিন্তু বানিয়ে দেবে না। আর এই যে এই শাড়িগুলোর বাজেটগুলো কিন্তু অনেক ছিল, আর অনেক কিছু কেনা হয়েছিল, যার জন্য অনেক টাকার বিল হয়ে গিয়েছিল। আর বিলটা বেশি হওয়াতেই এখানে আমাদের গিফটও দিয়েছিল। তো এই যে বেডশিট দিয়েছিল আর দিয়েছিল ডিনার সেট। তো দেখো বেডশিটটা কত সুন্দর লাগছে। আর এই যে হলো ডিনার সেট, দাঁড়াও তোমাদেরকে পুরোটা খুলে দেখাবো। আর এখানে দেখো দুরকম বাটি আছে, দেখো তো বাটিগুলো দুটো বড় বাটি আছে আর ছটা এখানে ছোট ছোট বাটি আছে। তো বাটিগুলো দেখো কত সুন্দর দেখতে। আমি ভেবেছিলাম গিফটের জিনিস হয়তো খুব একটা ভালো হবে না, তবে দেখো বাটিগুলো খুব সুন্দর হয়েছে, ভারী আছে। আর এদিকে এবার প্লেটটা বাকি আছে। প্লেটগুলো দেখো, প্লেটগুলো খুব একটা ভালো হয়নি, প্লেটগুলো একটু হালকা আছে। তবে এখানে ছটা প্লেট আছে, দেখো কত সুন্দর প্লেটগুলোও সুন্দর লাগছে, ছাপাটা খুব সুন্দর। আর এদিকে দেখো ছটা বড় প্লেট আর এদিকে ছটা ছোট ছোট প্লেট মাঝারি সাইজের, দেখো। আর একটা দিয়েছিল চামচ। আর আমার তো ভীষণ আনন্দ লাগছে, পুজো শুরু হওয়ার সাথে সাথে আমরাও ষষ্ঠীর দিন থেকে শুরু করব নতুন প্লেটে খাওয়ার। আর এদিকে দেখো সোনাইয়ের এই জামাটাও কিনে দিয়েছিলাম, কিন্তু ছোট ছোট লাগছে বলে জামাটা ওকে পরিয়ে দেখছিলাম। আর এদিকে এই ফ্রকটা ওর কাকি পছন্দ করে দিয়েছিল। আর এইদিকে দেখো ওর জামাগুলো পরে আছে, তো জামাগুলো সব দেখানো হয়নি তোমাদেরকে। এই ফ্রকটা ওর কাকা পছন্দ করে দিয়েছে, দেখো কত সুন্দর লাগছে এই ফ্রকটা। সোনাইয়ের জামা যে কটা হাতের সামনে ছিল সেইগুলোই তোমাদেরকে দেখালাম। আর পরে একটা ব্লগ বানাবো, সেখানে সোনাইয়ের কটা জামা পেয়েছে, কটা জামা আমরা কিনে দিয়েছি, আর আমি কটা শাড়ি কিনেছি, আর কোনটা কোন দিনে পরবো, তো সেগুলো সবটা তোমাদের সাথে শেয়ার করব। আর এখন বাজে রাত 11:30, আর এখানে আমি স্যালাক্স গুলে সোনাইকে খাওয়াচ্ছিলাম। আজকে সারাদিন একটু ঘুমাতে পারিনি, শরীরটা এত খারাপ লাগছে, তবুও আমি বসে বসে চেষ্টা করছিলাম সোনাইকে খাওয়ানোর, কিন্তু 11:30 বেজে গেছে, এখনও না খাচ্ছে না ঘুমাচ্ছে, বসে বসে শুধু খেলেই যাচ্ছে। তো যাই হোক বন্ধুরা, আজকের ব্লগটা যদি তোমাদের ভালো লাগে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর দেখা হবে নতুন একটা ব্লগে, ততক্ষণে সবাই সুস্থ থাকবে। টাটা।